পোলা লটকনের টিমের খেলা দেখে সুন্দরবনের বাঘেরা সুন্দরবন থেকে বাইরে হইয়া ঢাকার উদ্দেশ্যে রওনা দিছে, শাহবাগ থানায় মামলা করবে আমাদের টাইগারদের নামে, বিড়াল মার্কা টাইগারদের নামে। আচ্ছা, একটাবার বুকে হাত দিয়ে বলেন তো, বাংলাদেশের ব্যাটিং দেখে একবারও আজকে আপনার কাছে মনে হয়েছে যে ম্যাচ জেতার ন্যূনতম ইচ্ছা তাদের আছে? বাংলাদেশের ব্যাটিং দেখে কি একবার আপনার কাছে মনে হয়েছে যে এটা সিরিজ নির্ধারণী ম্যাচ? মেহেদী হাসান মিরাজের খেলা দেখে একবারও মনে হয়েছে যে কি সে একজন ক্যাপ্টেন, যে কিনা সামনে ওয়ার্ল্ড কাপ বাংলাদেশের রিপ্রেজেন্ট করবে? তাওহিদ হৃদয় ইন্টারন্যাশনাল খিলাড়ি, ওরে বাবা, 78 বলে 51 রান নিছে। তার এই স্লো ইনিংসের কারণে বাকি ব্যাটসম্যানদের উপর প্রেশার পড়ছে, বাকিরা কি রান করতে যে আউট হয়ে গেছে, সে টিক্কা ছিল। 41টা বল সে মনে করেন যে ডট খেলা বয়ে রয়েছে। কেমন ব্যাটসম্যান! দিন শেষে 50 করছে। ভাইয়ের ফ্যানরা তো সেই করছি, কারণ ভাইয়া 50 রান করে ফেলছে, ভাইয়ের তো ডিউটি শেষ। এর আগের ম্যাচে ভাইয়া কি ঠিকঠাক, এই ম্যাচে ভাইয়া যে স্লো ইনিংসটা খেলছে, এটার আপনি কি বলবেন? ইন্টারন্যাশনাল খেলোয়াড় ভাই, অন্যরকম। শামীম হোসাইন পাটোয়ারি, the ভাতম্যান, ভাতম্যানের ব্যাটিং দেখে কি একবারও মনে হয়েছে যে তাদের ভেতর দলরে জেতানোর ন্যূনতম কোনো ইচ্ছা ছিল? তানজিম হাসান সাকিব, আপনি তার কাছ থেকে কি এক্সপেক্ট করবেন? সে তো একজন পিওর বলার। এর আগের ম্যাচে সেই যে ইনিংসটা দিছে, যে ম্যাচটা আপনারা জিতছেন, ওটা বোনাস, ওটা ওই তানজিম সাকিবের রানের কারণেই জিতছেন। প্রতিদিন সে রান করবে বিষয়টা এরকম না। আর জাকের আলী মনে মনে করতেছে, হাঙ্কির ফোলা, জীবনে বহুত বড় পাপ করে ফেলছি টিমের ভিতরে খেলি। মানে যখন সে মাঠে তখন ব্যাটসম্যান নাই, সে কারে নিয়ে খেলবে? তানজিম হাসান সাকিবও তো আউট, এখন তাসকিন আহমেদের লয়ে সে কতক্ষণ ফাইট করবে? চিন্তা করে দেখেন, এই হচ্ছে টিমের অবস্থা। এটা একটা ফাইনাল ম্যাচ, এটা একটা সিরিজ নির্ধারণী ম্যাচ। দর্শকরা মাঠে ঘুমাইতেছে, শ্রীলঙ্কান দর্শকরা দেখলাম। এর ভিতরে শ্রীলঙ্কা অলরেডি 20 জন সাপুরে ভাড়া করছে, বিন বাজায় নাগিন ড্যান্স দিবে। 20 নম্বর সাপুর হচ্ছে আমাদের মুশফিকুর রহিম ভাই। কিছু বলার আছে? কিছু বলার নাই। জীবনে বহুত পাপ করলে তারপর বাংলাদেশের খেলা দেখে মানুষ। তো আমি চিন্তা করলাম, আমি একলা পাপ করবো কেন? আমার তো ব্যবসা হইতেছে, পাপ হইতেছে, আর আপনি শুধু শুধু পাপ কামাইতেছেন ভাই। পাপ কামানো বাদ দেন, পাপ কামানো বাদ দিয়া ভাত খায়া ঘুম দেন। দেখেন নাই, শুধুমাত্র ভাত খাওয়ার লোভে, 2 প্লেট ভাত খাওয়ার লোভে ভাত শামীম কেমনে করে আউট হয়ে গেছে। বিরিয়ানি খাওয়ার লোভে নাজমুল হোসেন শান্ত কেমনে করে ডাক মারছে। মেহেদী হাসান মিরাজের গার্লফ্রেন্ড কল করছিল, ভাইয়া তাড়াতাড়ি করে ফোনটা রিসিভ করার লেগে আইসে, কারণ ভাইয়ের ব্রেকআপ পিরিয়ড চলতেছে। সবার নানান ব্যস্ততা, ব্যস্ততা নেই শুধু বাংলাদেশের ক্রিকেট দর্শকদের, যারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর নির্লজ্জ বেহাইয়ার মতো পাপ কামায় যাচ্ছে। চিন্তা নাই, মোহাম্মদ আশরাফুল ভাইরে বিসিবি খবর দিচ্ছে, ভাই এখন ব্যাটিং হিসেবে নামবে। 10 নম্বর ব্যাটার হিসেবে মোহাম্মদ আশরাফুল ভাই ব্যাটিং করতে নামবে। আর কাকে চান? রফিক ভাই, মোহাম্মদ রফিক ভাই লাস্টে এসে মনে করেন যে ওই যে লেগে উড়ে উড়ে ছক্কা মারতো। রফিক ভাই থাকলে খুশি হবেন আপনারা? হায় রে বাঙ্গির পোলার টিম রে ভাই, ভাই তো করে গাড়ি বাড়ি দেওয়া উচিত, আরও দেওয়া উচিত ভাই, তো করে দুবাইতে 4-5টা করে ফ্ল্যাট দেওয়া উচিত এক একজন রে, যেই খেলা খেলছোস তোরা। ওফ, লাভ you, love you বাঙ্গির পোলারা।